নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদ্দাসানি ইয়াহইয়া ইবনু কাযাআত ক্বালা হাদ্দাসানা মালিকুন আন থাওর ইবনি যায়েদ আন আবিল গাইস আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আস-সাই আলাল আরমিলা। নবীজি বলেন, যারা পয়সা কামাই করছে বিধবাদের পিছনে খরচ করার জন্য, ওয়াল মিসকিন এবং মিসকিনদের পিছনে ব্যয় করার জন্য। মিসকিন বলতে বোঝা যায় ওই সকল ব্যক্তি যারা তার সংসারকে সুন্দর মতো চালাইতে পারছে না, সংসার চালাবার জন্য পর্যাপ্ত অর্থ যার কাছে নাই সে হলো মিসকিন। আর এতিম হলো অভিভাবকহীন, যার বাবা মা নাই। তো যারা বিধবা এতিম মিসকিনদের পিছনে পয়সা খরচ করছে কামাই কইরা, এই লোকগুলোর উদাহরণ আল্লাহ রাসূল বলেন কাল মুজাহিদ ফি সাবিলিল্লাহ। এরা এই যে পয়সাগুলো কামাই করছে, এরা আল্লাহ রাস্তায় জিহাদ করার মতো মর্যাদার অধিকারী এরা হবে। আবিল কায়েম আল লাইল আসাইম আন নাহার, এবং এরা দিনের বেলা রোজা রাখা ব্যক্তি এবং রাতের বেলা তাহাজ্জুদ আদায় করা ব্যক্তির ন্যায় তারা মর্যাদাশীল হবে। যারা কষ্ট করে অর্থ উপার্জন করা বিধবা এতিম দুস্থ অসদুস্থ মানুষ পিছনে ব্যয় করে। আল্লাহ আমাদের সবাইকে বিধবা নারী, মিসকিন, এতিম এবং আল্লাহর পথে কামাই করে উপার্জিত অর্থ ব্যয় করার তৌফিক দান করেন। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তার পথে জিহাদ করার সওয়াব দান করবেন এবং রাতের বেলা তাহাজ্জুদ না পড়েও তাহাজ্জুদ আদায়কারীর সওয়াব দান করবেন এবং দিনের বেলা রোজা না রেখেও রোজা আদায়কারীর ন্যায় সওয়াব দান করবেন। আল্লাহ আমাদের আমল করার তৌফিক দান করেন। আমিন।